আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি খুদের ভাত রান্না করবো। এই যে দেখেন খুদটাকে আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখেছি। এখন আমি খুদের ভাত, কেউ বলে বউয়া, কেউ বলে খুদের ভাত, এইরকমের আমি রান্না করবো। আর 2-3 পদের ভর্তা করব, 3 পদের, এটা দিয়ে আমরা খাবো। তাহলে দেখেন আমি এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে দেখেন আপনারা। এখন আমি এই যে রসুন, কাঁচামরিচ এগুলা আমি দিয়ে দেবো। এই যে রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ এটার মধ্যে আমি বাটা মশলা দিব না, তাই। এখন আমি তেল দিয়ে দেবো। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে কষিয়ে পানি দিয়ে দেবো। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে সুন্দর করে কষিয়ে নেব খুদের ভাতটা। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার। এখন আমি পানি দিয়ে দিলাম, কারণ এটা সেদ্ধ চাউলের খুদ, একটু পানি বেশি লাগবে। এখন আমি আর একটু পানি লাগবে। এখানে 1 কেজি, হাফ কেজি খুদ, 1 কেজি পানি দিয়েছি, এটা হবে না, আরও কিছু পানি দিতে হবে। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো, তারপরে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার এই খুদের ভাতটা এই যে কত সুন্দর হচ্ছে। আমি হলুদ দিই নাই, অন্য কোনো মশলা, বাটা মশলা দিই নাই, সব কিছু কাটা মশলা দিয়েই করতেছি। এটার জন্য আমি কিছু ভর্তা করব এখন, সেটাও দেখাবো তোমাদের। এই যে দেখো শুটকি, এই শুটকিটাকে এখন ভেজে নেব। শুটকিটা ভর্তা করব, আলু ভর্তা করব, কালিজিরা ভর্তা করব, এগুলো পরে দেখাবো তোমাদের। রসুন পেঁয়াজটা আমি শুটকির জন্য ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি শুটকিগুলো পাশে দিয়ে দিয়ে দেবো ভাজার জন্য। দেখো আমি শুটকিগুলোও দিয়ে দিচ্ছি। এই যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন শুটকিগুলো ভাজা হচ্ছে আমার। শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমি কালো জিরেটা ভেজে নেবো একটুখানি। এখন দেখো কালো জিরা ভর্তা করবো, সেই জন্য আমি কালো জিরা, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ হতে নিয়ে একটু ভেজে নেব সামান্য। তারপর পাটায় বেটে সরিষার তেল দিয়ে ভর্তা করে নেব। খুদের ভাত খাবার জন্যে এসব করতেছি, দেখো তোমরা।
দেখো বন্ধুরা, তোমরা একটা কথা, তোমরা দেশ ও বিদেশ থেকে যারা আমার এই চ্যানেলটা দেখতেছো বন্ধুরা, তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা আমার আত্মীয় না, স্বজন না, কিন্তু আত্মীয়ের মতোই আমাকে সাপোর্ট করে যাচ্ছ। অথচ আত্মীয়রা সেরকম, আত্মীয় তো আত্মীয়ই, কিন্তু তারপর তারা আমাকে সেরকম করে না, কিন্তু তোমরা আমার নিয়মিত আমাকে সাপোর্ট করে যাচ্ছ। এই জন্যে আমি খুবই খুশি এবং আনন্দিত। আমি তোমাদের জন্য অনেক দোয়া করি। দেখো বন্ধুরা, আর একটা ভর্তা, এই যে চিংড়ি মাছের মাথা এবং কিছু চিংড়ি মাছও আছে, এইটা ভর্তা করব এগুলোর জন্যে, সেটাও আমি ভেজে নিচ্ছি। এজন্য আমার লাগবে এই যে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, এটা পরে ভেজে নেব। দেখো বন্ধুরা, শুটকিটা ভর্তা করে নিচ্ছি। এটা হইলে এবার কালিজিরা ভর্তা করে নেব। আলুটাকে আজকে এইভাবে ভর্তা করব, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো দিয়ে ভর্তা করে তেলের ভিতরে বাগার দিব এরকম করে, কারণ শুকনো মরিচ দিয়ে অনেকে খেতে চায় না, সেই জন্যে আজকে ভর্তাটা আলু এইভাবেই করব। আজকে আলু ভর্তাটা এভাবেই তেলে ভেজে নিব। তাহলে তোমরা দেখো, আমি ভর্তাগুলো সব কিছু তৈরি করে তোমাদের দেখাবো। আজকে একটু অন্য রকমের খানা করতেছি আমরা। দেখো বন্ধুরা, আমার খুদের ভাত ভর্তা সব হয়ে গেছে। দেখো চারিদিকে দিয়ে রাখছি। এই দেখো, এটা হলো শুটকি ভর্তা, আর এটা হলো চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের মাথার ভর্তা এটা। আর এটা হলো কালো জিরা ভর্তা, আর এটা হলো আলু ভর্তা। এটার মধ্যে আমি শুকনো মরিচ দিই নাই, আজকে এইভাবেই করছি। পাটায় চুলার ভিতরে দিয়ে ভেজে নিছি ভর্তাটা সুন্দর করে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে তারপর আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে সবাই ঝাল লাগে, সেজন্য অনেকে খেতে চায় না, সেজন্য আজকে এটা আমি শুকনো মরিচ দিই নাই। তা দেখো বন্ধুরা, আমার এই খুদের ভাত, এই যে আমার খুদের ভাত, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি আমার এই খুদের ভাতটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে এবং আমাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, জানি তারা দেখে, আমি তাহলে সামনে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আর একটা কথা, আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। দেখো, আপনের সে পর ভালো একটা কথা বলে, কিন্তু তোমরা আমার চিনো না, তারপর আমাকে কত সাপোর্ট করে যাচ্ছ, এই যে না কত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি কত খুশি হই বন্ধুরা, বিশ্বাস করো। আমার সামনে এগিয়ে যাওয়ার যে কি একটা বাসনা জেগে ওঠে তোমাদের কমেন্ট দেখতে। তাই বলছি, আমি তোমাদের করবো, তোমরাও আমাকে করো বন্ধুরা।
তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি। দেখো এই যে দেখা যাচ্ছে না ভালো করে, যে এটার পাশে দিতে পারছি না। ঠিক আছে, আমি পাশে দিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবার আসবো তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ বন্ধুরা।